কুড়িগ্রামের রৌমারী ও ভুরুঙ্গামারী সীমান্তে অবৈধভাবে বাংলাদেশে পুশিন করা আট বাংলাদেশি সহ চুয়াল্লিশ জনকে আটক করেছে বিজিবি। আটককৃত বাকি ছত্রিশ জন রোহিঙ্গা কিনা যাচাই বাছাই করছে বিজিবি। আটককৃতদের মধ্যে রৌমারী সীমান্তে তিরিশ জন ও ভুরুঙ্গামারী সীমান্তে চোদ্দ জন। বুধবার সকালে সীমান্ত এলাকার বিভিন্ন বাজারে ঘোরাঘুরির সময় তাদের কথাবার্তা সন্দেহজনক হলে তাদের আটক করার কথা জানায় স্থানীয়রা। বুধবার ভোররাতে রৌমারী উপজেলার বিভিন্ন সীমান্ত এলাকা ও ভুরুঙ্গামারী উপজেলার ভাওয়াকুড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে ঘোরাঘুরির সময় স্থানীয়রা তাদের আটক করে বিজিবির হাতে তুলে দেয়। জামালপুর বিজিবি সূত্র জানায়, রৌমারীতে আটককৃতদের মধ্যে আটজন বাংলাদেশি, আর বাকিদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। রৌমারী থানার ভারপ্রাপ্ত ওসি লুৎফুর রহমান জানান, ভোররাতে রৌমারীর বিভিন্ন সীমান্ত দিয়ে ভারত থেকে তিরিশ জন বাংলাদেশে পুশিন করা হয়েছে। ধারণা করা হচ্ছে এদের মধ্যে বাইশ জন রোহিঙ্গা। আটককৃতদের পরিচয় যাচাই করছে বিজিবি। কুড়িগ্রাম বাইশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুল হক জানান, ভুরুঙ্গামারীর ভাওয়ালকুড়ি সীমান্ত এলাকায় আট নারী শিশুসহ চোদ্দ জনকে আটক করা হয়েছে। বাকিদের পরিচয় যাচাই বাছাই করা হচ্ছে। সারিয়া তসিফ, Daily Samachar.